অর্ডার করতে আপনাকে আগে 1 টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের প্রোডাক্ট আপনার কাছে ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার পর আপনি দেখার পর তারপর পেমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে কিছু ট্রলি ব্যাগের কালেকশন দেখানোর জন্য। এটা হলো ইবিলি ব্র্যান্ডের একটি ট্রলি ব্যাগ। যারা দেশ এবং দেশের বাহিরে ভ্রমণ করতে ভালোবাসেন তাদের প্রয়োজন খুবই ভালো মানের একটি ট্রলি ব্যাগ। আমরা যারা দেশে এবং দেশের বাইরে যাই ভ্রমণের জন্য, তাদের ভালো একটি ট্রলি ব্যাগ না হলে আমাদের অনেক প্রবলেমে পড়তে হয়। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় চাকাটা ভেঙে গেল, চেনটা নষ্ট হয়ে গেল, লকটা নষ্ট হয়ে গেল, তখন আমাদের অনেকগুলো প্রবলেমের ফেস হতে হয়। ট্রলি ব্যাগগুলো ক্যারি করতে আমাদের অনেক প্রবলেম হয়। তো সেই কথা চিন্তা করে আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করেছি খুবই ভালো মানের একটি ট্রলি ব্যাগ। এটা হলো ইবিলি ব্র্যান্ডের একটি ট্রলি ব্যাগ। এটা হলো সম্পূর্ণ মুভিং চাকা, এটা চতুর্দিকে মুভ করবে, এটা চতুর্দিকে আপনার মুভ করবে। আর এটা হলো কাপড়ের হ্যান্ডেল, এটা হলো কাপড়ের হ্যান্ডেল, সম্পূর্ণ কাপড়ের হ্যান্ডেল। হ্যান্ডেলগুলো ভেঙে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই। তো আমাদের এই ট্রলি ব্যাগটা খুবই হাই কোয়ালিটি, এটা মেটেরিয়ালগুলো সম্পূর্ণ চায়না থেকে ইনপুট করে শুধু আমরা আমাদের বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করে থাকি। যাদের যাদের ট্রলি ব্যাগ প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে 20 ইঞ্চি এবং 24 ইঞ্চি এবং 28 ইঞ্চি এই তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। 28 ইঞ্চির মধ্যে তিনটা কালার আমাদের কাছে available, purple colour, blue colour এবং মেরুন কালার। আর 20 এবং 24-এর মধ্যে আমাদের কাছে 5টা কালার অ্যাভেলেবেল আছে। 5টা কালারের মধ্যে এখানে হলো পার্পেল কালার। যারা ব্ল্যাক লাভার, যারা আমাদের এটা আগে ছিল না, ব্ল্যাক কালারটা আমাদের আগে ছিল না, তো এখন আমরা আমাদের ট্রলি ব্যাগের মধ্যে ব্ল্যাক কালারটা অলরেডি করে ফেলেছি। এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্লু কালার, মেরুন কালার এবং কফি কালার। আমাদের কাছে 5টা কালার অ্যাভেলেবেল আছে। 20 ইঞ্চির মধ্যে এবং 24 ইঞ্চির মধ্যে আপনি 5টা কালার অ্যাভেলেবেল পাবেন। আর 28-এর মধ্যে আপনি পাবেন পার্পেল কালার, ব্লু কালার এবং মেরুন কালার। তো আমাদেরকে অর্ডার করবেন। আমাদেরকে অর্ডার করার নিয়ম হলো আপনার নাম, আপনার ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বার আমাদেরকে ইনবক্স করুন, অথবা আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন।